কেউ সুযোগ পেয়ে যান না, আবার কেউ সুযোগই পান না। বাংলাদেশের cricketer leg spinner Rishad Hossain chance পেয়েছিলেন বিগ ব্যাশে, কিন্তু নানা রকম নাটকীয়তা, একবার বলেন যাবে, আরেকবার বলেন যাবে না। বিগ ব্যাশের হোবার্ট হারিকেন্স তো আর অপেশাদার দল না, দলটা তো পেশাদার, সেখানে সবাই পেশাদারিত্ব দেখায়। বাংলাদেশি ক্রিকেটারদের দলে নিয়ে উল্টো হোবার্ট হারিকেন্স বিপাকে পড়েছে। তারা পুরো মৌসুমে রিশাদকে পাবে না, পেতেও মাত্র 2 ম্যাচের জন্য। এমন অবস্থায় আর রিশাদের ব্যক্তিগত কারণে এভাবে টানা হেঁচড়া না করাই শ্রেয়, তাই তারা রিশাদের বিকল্প নিয়ে নিয়েছে। বাংলাদেশের বিপিএল চলবে, ঘরোয়া লিগে সর্বোচ্চ আসর শুরু হবে, সেই সাথে রিশাদ জাতীয় দলে সার্ভিস দিবেন, সব কিছু মিলিয়ে আসলে সাদা বলে রিশাদ ব্যস্ত থাকবেন। বিগ ব্যাশ টি-20 টুর্নামেন্টে আর খেলা হচ্ছে না রিশাদ হোসেনের। সেই সংবাদ পেয়ে হোবার্ট হারিকেন্স বিকল্প ক্রিকেটার নিয়ে নিয়েছে। সালাম ওয়ালিখেল, আফগানিস্তানের রিস্ট স্পিনার, তাকে দলে নিয়েছে। rishad hossain আবার কবে সুযোগ পাবেন বিগ ব্যাশে, আদৌ বিগ ব্যাশে এভাবে বাংলাদেশি ক্রিকেটারকে আর কেনা হবে কিনা কে জানে। হেলায় হারালেন বড় একটা সুযোগ, সেখানে গেলে রিকি পন্টিংয়ের আন্ডারে খেলতে পারতেন। রিকি পন্টিং বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা অধিনায়ক, কোচ, মেন্টর। রিকি পন্টিংয়ের সান্নিধ্য হারালেন, একই সঙ্গে নিজের ক্যারিয়ারে সবচেয়ে বড় লাইমলাইটটাও পেতে পারতেন রিশাদ, কারণ টি-20 টুর্নামেন্টের মধ্যে আইপিএলের পরেই বিগ ব্যাশের অবস্থান অনেক উঁচুতে। সেখানে খেলতে পারলে, পারফর্ম করতে পারলে, নিজের জালোয়াটা দেখাতে পারলে rishad hossain কিন্তু বিশ্ব ক্রিকেটে একটা লাইমলাইট আলাদা করে কাটতেই পারতেন। rishad hossain কেন ওখানে ডাক পেয়েছেন জানেন? কারণ টি-20 ওয়ার্ল্ড কাপে 9 ম্যাচে 14টা উইকেট শিকার করেছিলেন। ভারত, অস্ট্রেলিয়া সবার বিপক্ষেই ভালো বল করেছিলেন রিশাদ।